আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত বন্ধুগণ, যে যেখান থেকে আজকে আমাদের ধারাবাহিক কোরআনের রিডিং শিক্ষা ক্লাসটি দেখতেছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত বন্ধুগণ, আজকে আমরা সূরাতুল মুলকের ছাব্বিশ নম্বর আয়াত থেকে আঠাশ নম্বর আয়াত পর্যন্ত সমস্ত নিয়ম কায়দা সহকারে শেখার চেষ্টা করব ইনশাআল্লাহ। সকলেই আমার সাথে গভীর মনোযোগ সহকারে পড়বেন ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইন্নামাল ইলমু ইনদাল্লাহ। কুফ লাম পেশ কুল, জজমালা হরফ, তার ডান দিকের হরকতের সাথে একবার মিলাতে হবে। হামজা নুনজের ইন, নুন জবর না, ইন্না এটা ওয়াজিব গুন্না। নুনের উপর মিমের উপর যখন তাসদিদ থাকবে তখন তারা ওয়াজিব গুন্না হয়ে যাবে। কিছু সময় ধরে রেখে পড়তে হবে। ইন্না মিম লাম জবর মাল, ইন্নামাল, কুল ইন্নামাল, আইন লাম জের ইল, মিম পেশ মু, ইলমু, কুল ইন্নামাল ইলমু। হামজা নুন জের ইন থেকে এং বলতে হবে, নুন সাকিনের পরে দাল এসেছে, ইং দাল লাম জবর দাল, ইং দাল লাম খারা জবর ল, ইং দাল হাজের হি, ইং দাল্লাহি। এখানে আল্লাহ শব্দকে পুর করে পড়েছি, মোটা করে পড়েছি, কারণ আল্লাহ শব্দের ডান দিকে জবর রয়েছে, এজন্য আল্লাহকে আল্লাহ বলেছি। এখানে অক্ফ হওয়ার কারণে ইনদাল্লাহি থেকে ইনদাল্লাহ। কুল ইন্নামাল ইলমু ইনদাল্লাহ ওয়া ইন্নামা আনা নাযীরুম মুবিন। ওয়াও জবর ওয়া, হামজা নুন জের ইন, নুন জবর না, ইন্না এটা ওয়াজিব গুন্না, ধরে রেখে পড়তে হবে। মিম আলিফ জবর মা, এটা মাদের হরফ, জবরের বাম পাশে খালি আলিফ হয়েছে, এক আলিফ টান হওয়ার কথা, কিন্তু মদের হরফের পরে লম্বা হামজা আসার কারণে এখানে তিন আলিফ পরিমাণ লম্বা করে পড়েছি। ও ইন্নামা। সম্মানিত বন্ধুগণ, এখানে একটি কায়দা এসেছে, আনা টানা মানা, আনাকে টানা নিষেধ। এখন খেয়াল করুন যে জবরের বাম পাশে খালি আলিফ হলে, এখানে জবরের বাম পাশে খালি আলিফ হয়েছে, এখন টান হওয়ার কথা এক আলিফ, কিন্তু আমরা টানতে নিষেধ করতেছি, কারণ যে কোরআনুল কারিমের মধ্যে যত আনা শব্দ থাকবে, জবরের বাম পাশে খালি আলিফ, অর্থাৎ নুনের উপর জবর হয়ে পরে যদি খালি আলিফ থাকে, অর্থাৎ আনা হয়, ওই আনার বেলায় কায়দা ভিন্ন। এখানে আনাকে টানা যাবে না। কোরআনুল কারিমের যত আনা আছে সকল আনাকেই টানা নিষেধ, কিন্তু চারটি আনা, চারটি আনাকে টানা যাবে। এই চারটি আনাকে ভালোভাবে মুখস্থ করা দরকার। কি কি এই আনা? যে আনা বা, আনা বু, আনা মিলা, আনা সি। আনা বা, আনা বু, আনা মিলা, আনা সি, এই চারটি আনাকেই টানা যাবে। যদি আনার পরে আনা বা আসে, আনা বু আসে, আনা মিলা, আনা সি, এই চারটি আনাকেই টানা যাবে, বাকি আনাকে টানা নিষেধ। তাহলে আমরা কি শিখলাম? এখানে যে আনা রয়েছে এই আনাকে টানা যাবে না। তাহলে হামজা জবর আ, নুন আলিফ জবর না, আনা, নুন জবর না, জাল ইয়া জের জি, নাজি, র মিম দুই পেশ রুম, আনা নাজিরুম, মিম পেশ মু, বা ইয়া জের বি, মুবি, নুন দুই পেশ নুন, মুবিনুন। ওয়াকফ করিলে দুই পেশকে বাদ দিয়ে সাকিন করে পড়তে হবে। তাহলে ইন্নামা আনা নাযীরুম মুবিন। ফালাম্মা, ফা জবর ফা, লাম মিম জবর লাম, মিম আলিফ জবর মা, ফালাম্মা, র জবর র, হামজা ওয়াও জবর আউ, র আউ, হা পেশ হু, র আউ হু, জা লাম পেশ জুল, র আউ হু জুল, র আউ হু জুল, ফা জবর ফা, তা দুই জবর তাং, ফাতাং, সিন ইয়া জের সি। এখানে তাং গুন্না হয়েছে, তানবিনের পরে সিন এসেছে। হামজা তা জবর আত, তাং সি আত, ওয়াও পেশ উ, জিম ওয়াও পেশ জু, উজু, হা লাম পেশ হুল, উজুহুল, লাম জবর লা, জাল ইয়া জের জি, উজুহুল্লাযী, নুন জবর না, উজুহুল্লাযীনা, কাফ জবর কা, ফা জবর ফা, কাফা, র ওয়াও পেশ রু, কাফারু, ওয়াও জবর ওয়া, কফ ইয়া জের কি, ওয়া কি, লাম জবর লা, ওয়া কিলা। এখানে রু টান হয়েছে মাদের হরফ, এখানে কি টান হয়েছে এটাও মাদের হরফ। পেশের বাম পাশে জজমালা ওয়াও, জেরের বাম পাশে জজমালা ইয়া হয়েছে। কাফারু ওয়াকিলা, হা খারা জবর হা, এখানেও একালি পরিমাণ টান, খাড়া জবর এসেছে। জাল্লাম জবর জাল্লাম জবল্লা জাল্লা, কাফারু ওয়াকিলা হাযাল্লা, জালিয়াজের জি আবার মদের হরফ। কাফারু ওয়াকিলা হাযাল্লাযী, কাফ নুন পেশ কুং, তা মিম পেশ তুম, কুং তুম, বা জের বি, হা খারা জের হি, কুং তুম বিহি, তা দাল জবর তাদ, দাল জবর দা, তাদ্দা, তা দাল জবর তাদ, দাল জবর দা, তাদ্দা, আইন ওয়াও পেশ উ, তাদ্দাউ, নুন জবর না, তাদ্দাউনা, কুনতুম বিহি তাদ্দাউনা। ওয়াকফ করিলে এক জবরকে বাদ দিয়ে সাকিন করে পড়তে হবে। কুনতুম বিহি তাদ্দাউন। ফালাম্মা রাআউহু যুলফাতান সিআত হুজুহুল্লাযীনা কাফারু ওয়া কিলা হাযাল্লাযী কুনতুম বিহি তাদদাউন। কুল আরাআইতুম, কুফ লাম পেশ কুল, হামজা জবর আ, কুল আ, র জবর র, কুল আর, হামজা ইয়া জবর আই, তা মিম পেশ তুম, আর আই তুম, কুল আর আই তুম, হামজা নুন জের ইন, হামজা হা জবর আহ, ইন আহ, লাম জবর লা, ইন আহলা, কাফ জবর কা, ইন আহলাকা, নুন জের নি, ইয়া লাম জবর ইয়াল, লাম খারা জবর ল, আহলাকানি আল্লাহ, হা পেশ হু, আহলাকানি আল্লাহু, ওয়াও জবর ওয়া, মিম মিম জবর মাম, মিম জবর মা, ও মাম্মা, আইন জের ই, ইয়া জবর ইয়া, ইয়া, ও মাম্মা ইয়া, হামজা ওয়াও জবর আউ, র জবর র, আউ র, হা জের হি, আউ র হি, মিম জবর মা, নুন আলিফ জবর না, আউ রহিমানা। ইন আহলাকানি আল্লাহু ওয়া মান মাইয়া আও রহিমানা। কুল আরাআইতুম ইন আহলাকানি আল্লাহু ওয়া মান মাইয়া আও রহিমানা। ফামান ইউজিরুল কাফিরিনা, ফা জবর ফা, মিম ইয়া জবর মাই, ফামাই ইয়া পেশ ইউ, ফামাই you, gym ইয়া জের জি, র লাম পেশ রুল, জিরুল, ফামাই ইউজিরুল, কাফ কারা জবর কা, ফা জের ফি, কাফি, র ইয়া জের রি, কাফিরি, নুন জবর না, কাফিরিনা, ফামান ইউজিরুল কাফিরিনা, মিম নুন জের মিন, আইন জবর আ, মিন আ, জাল আলিফ জবর জা, আযা, বা দুই জের বিন, আযাবিন, মিন আযাবিন, হামজা জবর আ, লাম ইয়া জের লি, আলি, মিম দুই জের মিন, আলিমিন, আলিমিন। ফামান ইউজিরুল কাফিরিনা মিন আযাবিন আলিমিন। ওয়াকফ করিলে দুই জেরকে বাদ দিয়ে সাকিন করে পড়তে হবে। ফামান ইউজিরুল কাফিরিনা মিন আযাবিন আলিম। সম্মানিত বন্ধুগণ, আমি আশা করি আমরা যদি প্রতিনিয়ত অল্প অল্প করে বানান করে পড়তে থাকি, ইনশাআল্লাহ আমরা কোরআনুল কারিমকে শুদ্ধভাবে পড়তে পারবো ইনশাআল্লাহ। সকলের প্রতি দোয়া এবং ভালোবাসা রেখে আজকের ক্লাস এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।